রিজনেবল প্রাইসে নিজে হাতে তৈরি ধান ঝাড়াই pressure mixer machine, 2 in 1 ছাদ ঢালাই মেশিন ও আরও অনেক কিছু বহরমপুরে তৈরি করে গোটা ওয়েস্টবেঙ্গল তথা বিহার, উড়িষ্যা, প্যান ইন্ডিয়া সাপ্লাই দিয়ে থাকে হাজরা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনার নামটা বলেন দাদা।
আমার নাম তপন দাস।
দোকানের নাম?
হাজরা engineering workshop.
আর এই দোকানের অ্যাড্রেসটা কি আছে?
এই দোকানের এটা হচ্ছে কারবালা রোড, পেট্রোল পাম্পের সামনে, কাশিমবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ।
আপনার কাছে কি কি পাওয়া যাচ্ছে?
আমার এখানে পাওয়া যাবে আপনার এখন যেটা আমরা নাম রেখেছি 2 in 1 lift এবং মিক্সচার মেশিন, মানে একসাথে যেটা থাকে আপনার একই সাথে আপনি মশলা মাখাতেও পারবেন আর একই মেশিনে আপনি উপরে তুলতে পারবেন।
আপনার এই প্রোডাক্টগুলো কোথায় কোথায় ডেলিভারি হয়?
আমার এই প্রোডাক্টটা গোটা পশ্চিমবাংলাতেই চলে, তাছাড়াও ঝাড়খণ্ড, আপনার ত্রিপুরা, এরকম আমার ত্রিপুরাতেও মাল গিয়েছে।
বহরমপুর শহরে বাজার ছাড়া কম দামে 2 in 1 mixture machine ও লিফট। এই মেশিনের বিশেষ কাজ হলো মশলা মাখাবে এবং পাঁচতলার মতো ছাদে তুলে দিবে। সুদক্ষ মিস্ত্রি দ্বারা নির্মিত সব রকম মেশিন এখানে পেয়ে যাবেন। ধান ঝাড়াই মেশিন থেকে শুরু করে 2 in 1 lift machine, তার সাথে থাকছে চাইনা লিফট মেশিন। আর এইসব মেশিনের পাশাপাশি এখানে মাল বহানোর ঠেলা গাড়িও আছে। হাজরা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ভিজিট করুন এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে মেশিন বানিয়ে নিন। মুর্শিদাবাদের বাইরে থেকে রিকোয়ারমেন্ট থাকলে এই ধরনের মেশিনে তাহলে হাজরা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সমস্ত কিছু ক্যাপশনে নাম্বার দেওয়া থাকলেও ডিটেলস জেনে কীভাবে আপনি মালটা কিনবেন, কীভাবে সাপ্লাই হবে, সব কিছু ডিটেলস নিয়ে নিতে পারবেন এখানকার অনারের কাছ থেকে। এখানকার ঠিকানা বহরমপুর কারবালা রোড, সানশাইন স্কুলের পরেই যে পেট্রোল পাম্পটা আছে তার ঠিক ডানাতেই পড়বে এই হাজরা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।